হ্যালো ফ্রেন্ড, আজ আমি নিয়ে নিয়েছি কাঁচা আম। আবার এই কাঁচা আমগুলো আমি ভালো করে ধুয়ে ছিলে নিচ্ছি। ছিলে নিয়ে এবার এগুলো আমি এক জায়গায় করে ফেলবো। তো এগুলো এক জায়গায় করে নেওয়ার পরে দেখো আমি কি করি, এগুলো এক জায়গায় নিয়ে নিলাম। এবারে আমি এর উপরে নুন ছড়িয়ে দেব। তো নুন ছড়িয়ে এবারে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে চলো আমরা রোদ্রে দিয়ে দিই। তো এই দেখো আমি চলে যাচ্ছি রোদ্রে দিতে। তো রোদ্রে দিয়ে দিলাম। এবারে আমি সর্ষেটা গুঁড়ো করে নেব। তো সর্ষেটা গুঁড়ো করে নিলাম মিক্সিতে। এবারে একটা জায়গার মধ্যে আমি কাসুন্দি তৈরির জন্য নিয়ে নেব কাঁচা আম, যেটা রোদ্রে দিয়েছিলাম, তার সাথে মিশিয়ে দেব সর্ষের গুঁড়ো। এবারে দিয়ে দেব অল্প করে তার উপরে নুন। এবারে কাঁচা তেল দিয়ে মাখিয়ে নেব। এই দেখো আমি আস্তে আস্তে তেল দিয়ে দিলাম। এবার আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো মাখানোর পরে কেমন জিনিসটা তৈরি হয়। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমাকে একটা লাইক করো। তো আমার তেলটা মনে হচ্ছিলো একটু কম পড়ে গেছে, আমি আবারও ঘুরে তেল দিয়ে দিলাম। দেখো এবারে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে কাসুন্দি। Thank you.